রং শরীরে লাগুক না লাগুক, মনটা যদি রঙিন থাকে জীবনটাও কিন্তু রঙিন হয়ে যায়। আর জীবনটা তখনই রঙিন হয়ে উঠবে যখন মনটা আনন্দে ভরপুর থাকবে। বাইরে দিয়ে আমরা যতই মডার্ন হয়ে যাই না কেন, ভেতরে সবার চাওয়া পাওয়া কিন্তু একই। আজও ছেলেরা চায় আমার বউ লক্ষ্মীমন্ত একটা বউ হোক, আর আজও মেয়েদের একটাই চাওয়া, আমার স্বামী আমাকেই যেন শুধু ভালোবাসে। আমরা সবাই হলাম একই সুতোয় গাঁথা মালার এক একটা পুঁতি বিশেষ। কোথাও গিয়ে দিনের শেষে সবার গল্পটা ওই একই। কয়েকদিন আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম আমার একটা বন্ধুর গল্প, যে ওর ঘরে সব তো আছে কিন্তু সুখটা নেই। তাই ওকে আমি একটা উপায় বলেছিলাম, যে উপায়টা অ্যাপ্লাই করে ওর কিন্তু এইট্টি পারসেন্ট সমস্যা সলভ হয়ে গেছে। অবশ্যই আমি তোমাদের সঙ্গে ওটা শেয়ার করব, কারণ আমাদের প্রত্যেকটা মেয়ের একটাই তো চাওয়া, তাই না? স্বামীর ভালোবাসা। তো চলো, কি করলে স্বামীর ভালোবাসাটা ভরপুর পাওয়া যাবে, স্বামীর ভালোবাসার সমুদ্রে হাবুডুবু খাওয়া যাবে, সেটা নিশ্চয়ই বলবো। তো দেখো, সকালে উঠে দিনের বাসি কাজকর্ম সেরে পুজো দিয়ে সাজুগুজু করে নিলাম। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে দোলযাত্রা, দোলযাত্রা আজকে। তো সবাইকে, সবাই যেদিন দেখবে ভিডিওটা দোলযাত্রা পার করে যাবে। তো সো বিলেটেড হ্যাপি হোলি সবাইকে। আর এখন সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে পুজোও দিয়ে নিয়েছি। এই যে আমার ছোট্ট গোপালকে আবির টাবির সমস্ত কিছু এই যে মাখিয়ে দিয়েছি, দেখো হয়তো দেখালাম। আর এরা এখনও ঘুমিয়ে আছে, হাজব্যান্ডের যেহেতু মানে অফিস ছুটি আজকে, ওই জন্য ঘুমাচ্ছে। আর এখন বাজে দেখো পৌনে নটা, মানে হচ্ছে পুরো সাড়ে আটটা বাজে। আমার সমস্ত কাজ এখন কমপ্লিট হলো, এবার চা টা করে তারপর বড়মশাইকে ডাক দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। আমার বন্ধুটা যখন আমার কাছে এসে কাঁদতো না, তখন আমি ওকে একদিন বলেছিলাম, কাঁদিস না, যা ঘরে গিয়ে ভালো ভালো রান্না করে বরকে খাওয়া, আর যখন বরের সঙ্গে ঝগড়া হবে তখন চুপ করে সব কথা শুনবি, কান বন্ধ করে মুখ বন্ধ করে চুপ করে যা যা বলবে শুনবি, একটা কথাও মুখ থেকে বার করবি না। এটা অ্যাপ্লাই কর, যা দেখ যদি কাজ না হয় আমাকে বলিস। ও এটা করার পর ওর কিন্তু সমস্যা এইট্টি পারসেন্ট সমাধান হয়েছে বন্ধুরা, এইট্টি পারসেন্ট। কোনো কিচ্ছু না, অন্য কোনো কিচ্ছু না, শুধু এই কাজটুকু যদি করতে পারা যায় না, তাহলেই কিন্তু একদম স্বামীর ভালোবাসা উজাড় করে দেবে। একবার করে দেখতে পারো কিন্তু অবশ্যই। আসলে কি বলো তো, ঝড়ের সময় প্রত্যেকটা গাছকে মাথা নিচু করে দাঁড়াতে হয়, আর যে গাছটা মাথা নিচু করতে জানে না সে কিন্তু ঝড়ের সময় সবার আগে ভেঙে পড়ে যায়। তো দেখো এখন পুজো টুজো দিয়ে জল টল ভরে জানলা টানলা খুলে দিলাম। আর এই যে প্রসাদটা তোমাদের দেখিয়ে দিলাম, আর আবির দিয়েছি, আবির হাত থেকে উঠছে না সেটাই দেখালাম।
গ্রিন টি পুরো রেডি হয়ে গেছে দেখো, আজকে সকালবেলা গ্রিন টি খাবো।
ওই যে বললাম, ভেতর থেকে সবাই কিন্তু আজও একই জিনিস চায়, আমার বউটা লক্ষ্মীমন্ত হবে। তো অন্য কারোর কথা বাদ দিয়ে আমি আমার কথাই বলি, বরমশাই কিন্তু আমার হাতের রুটি ছাড়া, মানে আমি বলছি না যে আমি সবার থেকে ভালো রান্না করি, যেদিন আমি ভালো লাগে না আমার রুটি ফুটি করতে, সেদিন দরকার পড়লে বরমশাই মুড়ি খেয়ে নেবে, কিন্তু অন্য কিনে এনে দোকান থেকে রুটি খাবে না বা অন্য কারুর হাতে বানানো রান্না খেতে চায় না। এটাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা ভালোবেসে থাকে তার কাছে, ভালোবাসায় ভালোবেসে বেঁধে যে রাখে। তো দেখো এই যে সকালবেলা ব্রেকফাস্ট হবে লুচি আর আলু টমেটোর তরকারি, বরমশাই কেটে দিচ্ছে, আমি রান্না করছি। মিলে মিশে যে কোনো কাজ করলে সেই কাজের আনন্দই আলাদা, আর তার স্বাদ তো দশ গুণ বেড়ে যাবে বন্ধুরা। তো দেখো রেডি হয়ে গেছে, এখন সবাই আমরা ব্রেকফাস্ট করে নেব। সেদিনের ব্লগে মিস হয়ে গেছিলো লুচি তরকারি দেখানো, আজকে কিন্তু দেখিয়ে দিলাম বন্ধুরা লুচি আলুর তরকারি।
তো বন্ধুরা ওদের সবার ব্রেকফাস্ট তো হয়ে গেছে, আর এই যে আমিও নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। আর আজকে দোল হলে কি হবে, দু বছর আগে দোলটা আমাদের কাছে অন্যরকম ছিল, কিন্তু দু বছর ধরে না আমরা দোল টোল সেরমভাবে খেলি না। কারণ হচ্ছে আগে দোলটা মানে ছোটোবেলায় তো খুবই মজা হয়েছে, খুবই আনন্দ হয়েছে, প্রচুর পরিমাণে আমরা দোল খেলতাম, আর বিয়ের পরও খেলেছি। তো বাড়িতে না বড় মাসি আমার আর কি আমার মায়ের মতো ছিল, মায়ের থেকেও বেশি বলা যেতে পারে। তো বছর দুয়েক হলো বড় মাসি মারা গেছে। তো তারপর থেকে আর কি আমরা প্রচণ্ড বাড়ি গিয়ে দোলের দিন সকাল থেকে প্রচণ্ড পরিমাণে দোল টোল খেয়ে, মানে আমার মেয়ে ওসব কোনোদিন ছোটোবেলা থেকে খেলে ঠেলে না, আমি বর তারপর মামা বাড়ির সবাই প্রচুর সবাই দিদি দাদারা সবাই মিলে প্রচুর খেলতাম, আর মাসি সবার জন্য রান্নাবান্না করতো। কিন্তু দু বছর হলো মাসি মারা যাওয়াতে আমরা দোল খেলাটা বন্ধ করে দিয়েছি। তারপর এবছর মায়েরও তো শরীর খারাপ, ওই জন্য আর যাইনি। আর বরমশাই এখন ইয়ে করে বাজারে গেছে, বাজার আসলে তারপর রান্না বান্না হবে ঘরেই, ওই জন্য। কারণ মেয়ে তো সেরকম একটা খেলে না, মেয়ে খেললে তবুও একটু ওর বাবা মানে আমার বর বলেছিল আর কি, তো আমার বর বলেছিল রং ঠং এনে দিই খেলা করো, আমার মেয়ে আসলে ওইসব খেলে না, পছন্দও করে না। তো আমার বর পরে স্নান টান করে ঠাকুরকে, আমি তো পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরকে একটু আবির ঠাবির দিই, তারপরে ওর গালে লাগিয়ে দেবে। এই আমরা তিনজনে তিনজনের গালে লাগাবো, একটু মনমনির গালে লাগিয়ে দেবে। এই হচ্ছে আমাদের রং খেলা, কারণ আপাতত আমরা কেউ আর রং ঠং সেরকম খেলি না। তো এভাবেই হাসি মজা করে সারাদিন খাওয়া দাওয়া করে দিনটা কেটে যাবে। আর আজকে প্রচণ্ড ফাটাফাটি রোদ্দুর উঠেছে, মানে এখনই মনে হচ্ছে আমাদের ঘরে আগুন জ্বলছে। শুধু লুচি তরকারি করেছি তাতে, এরপর তো দুপুরের লাঞ্চ হবে যখন, ঘরের অবস্থা যে কী হবে। এখনই এত গরম, ওয়েদার যে কী অবস্থা, কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, বোঝা যাচ্ছে না কিছু। মুনমুনিও লুচি খেয়ে নিয়েছে, এখন ব্রেকফাস্টটা করে মুনমুনিকে আগে স্নান করিয়ে দেবো।
জীবনটা যদি ভালোবাসায় ভরা থাকে তাহলে প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন্স ডে হয়, আর জীবনটা ভালোবাসার রঙে না রাঙানো থাকে। নাই বা খেললাম দোল, তাতে কি, রং মনে থাক আজীবন। তো দেখো বরমশাই বাজার করে চলে এলো, আমি ওদিকে মনমনিকে স্নান করিয়ে খেতেও দিয়ে দিয়েছি।
কি আনলে?
Chicken and mutton.
বাবা চিকেন আবার মটন। আর দেখো একটা দশ মানে একটা বাজে, এখন সবে বাজার হলো আমাদের। কিছু মশলাপাতি, দোকানপাতি, আবার কি এনেছে, কোল্ড ড্রিঙ্কস এনেছে। হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। এখানে কিছু জিনিসপত্র আছে আর কোল্ড ড্রিঙ্কস আছে। মেয়ে আর বর দুজনে মিলে এখন রসুন ছাড়াচ্ছে এদিকে, আর আমি দেখো সবজিপাতি অনেক কিছু এনেছে, সেগুলো ধুয়ে রাখলাম, জল ঝরলে ফ্রিজে ঢোকাবো। আর এখানে দুটো মাংসকেই ধুয়ে ঠুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা হচ্ছে চিকেন আর এটা হচ্ছে মটন। বাবা এই ছাড়াতে গিয়ে আমার দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়ে গেল। তো দেখো এখানে টক দই, এইটা কি দেখাচ্ছি, এখানে দেখো কিছু মশলাপাতি আছে। এটা বিরিয়ানির চাল, এই চালের ভাত হবে আজকে। আর এখানে প্রচুর বাজারপাতি আছে।
তো দেখো আমি সব কিছু ধুয়ে কেটে জোগাড় করে দিয়েছি। এই যে বিরিয়ানি চালের ভাতও হয়ে গেছে, জাস্ট পাঁচ মিনিট লাগলো। আর বরমশাই রান্না করছে, উফ কি টেস্ট যে হয়েছিল। বরমশাই রান্না করলে রান্নার টেস্ট আরও দশ গুণ বেড়ে যায়। এটা হচ্ছে মটন আর ওইদিকে হচ্ছে চিকেন, একসঙ্গে দুটো হচ্ছে। দেখো লুক দেখো, জাস্ট ফাটাফাটি হয়েছিল কিন্তু খেতে বন্ধুরা। ওই যে বললাম ভালোবেসে কোনো কাজ করলে তার স্বাদ তো দশ গুণ বেড়ে যাবে। তো দেখো স্যালাডও কেটে নিয়েছি।
তো বন্ধুরা এই জাস্ট রান্না কমপ্লিট হলো। আর আজকে এত গরম না, এই পাখাটা না চালালে ঘরে এখন টেকা দায়, ওই জন্য পাখাটা চালিয়েছি।
আর আমি এখন চোখ মুখ টোক মুখ ধুয়ে এলাম, বাসন টাসন মেজে। বর ওদিকে রান্না করছিল, আর আমি রান্না করতে করতে ঘরদোর পরিষ্কার পরিষ্কার করে দিয়েছি, বাসন টাসনও মাজা হয়ে গেছে, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এক গামলা বাসন মেজে নিয়েছি, এই যে ঘরদোর একদম পয় পরিষ্কার পুরো, রান্নাও হয়ে গেছে। ওটা খাওয়া দাওয়ার পরে তারপর গ্যাসটা পরিষ্কার করে দেবো। গ্যাসটা আর এখন করিনি, রান্না করছি, বরমশাই রান্না করছে। বরমশাই ও বাবা, আজকে মাংস ধুতে গিয়ে জীবনে যেটা না করেছি কোনোদিন, মানে আমি যেহেতু ছোট থেকে আমার একটা জীবনে ঘটনা, আমার জীবনটাই আর কি মানে পুরো সিনেমার গল্পের মতো, প্রতিটা মুহূর্তে জীবনে এক একটা ঘটনা ঘটেছে। তো ওরকম খাসির মাংস নিয়েও একটা ঘটনা আছে, যার জন্য খাই না, পরে তোমাদের শেয়ার করব। তো যেই পাড়ে থাকে দোকান সেই পাড় দিয়েও আমি হাঁটি না, কিন্তু এই জন্য বরমশাই মানে এত বছরে আমি বাড়িতেও ঢোকাইনি, আমি রান্না করতে পারবো না বলে, মানে গন্ধটাই সহ্য হয় না। আর আজকে অনেক দিন দিয়ে বরমশাই এত ভালো খায়, ওই জন্য আজকে নিজেকে বুঝিয়েছি না যে করেই হোক বরমশাইকে আজকে করে দিতেই হবে। হয় বরমশাই নিজে রান্না করবে, নালে আমি করে দেবো, না খেয়ে না কাপড় টাপড় বেঁধে যেভাবেই হোক করে দেবো। আজকে সে ধুতে গিয়ে নাকে কাপড় টাপড় দিয়ে আমার গা গুলিয়ে বমি আসছিল, কিন্তু যা করে হোক ধুয়ে দিয়েছি, নালে আমাদের জন্য বেচারা বর খেতে পারছে না। এমনিতেই তো মাছ টাছ খেতে পারে না, আমরা খাই না দেখে, তারপর মাংসটাও মটনটাও খেতে পারে না। মটনটা যদিও বা বেশি খাওয়া ভালো না, তবু ওই মাঝে সাঝেও খেতে পারে না। কিন্তু আজকে যেভাবেই হোক ধুয়ে ফুয়ে দিয়েছি, সব জোগাড় করে দিয়েছি। আর বরমশাই রান্না করলো। বরমশাই রান্না তো আঙুল চেটে খাওয়ার মতো হয়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, নিশ্চয়ই ভালো হয়েছে। টেস্ট তো করলো নিজে রান্না করে। কি গো, কেমন রান্না করেছো?
ভালোই হয়েছে, আমার রান্না খারাপ হয় না।
বাহ বাহ,
আর নিজের রান্না নিজেকে করে খেতে হয়, এটাই দুঃখ। বিয়ে করেও তাহলে লাভ কি যদি নিজের রান্না নিজেকে করে খেতে হয়?
তাহলে আরেকটা আরেকটা বিয়ে করে ফেলো। বলবো আমার বন্ধুদের, যদি থাকে খোঁজ দেবে, তোমার আপত্তি নেই?
আমার আপত্তি নেই। না।
শখ তো ষোলো আনা। মাংস খাবে তার কাছে গিয়ে, আর যেদিন নিরামিষ খাওয়ার ইচ্ছা হবে সেদিন আমার কাছে আসবে। তো চলো বন্ধুরা, এখন অনেকটা টাইম হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে ঘড়িতে, মানে হচ্ছে পুরো তিনটে পনেরো বাজে, তিনটে পনেরো বাজে। চলো, আজকে ফাটিয়ে রোদ্দুর উঠেছে, মানে যেন মাথা ঘুরছে, এত গরম এত গরম। চলো আমরা এখন লাঞ্চটা করে নিই।
মন তো সেই কবেই বরের রঙে রাঙিয়ে নিয়েছি। আর আজকে একটু আবিরটাও খেলে নিলাম। এখন স্নান করে ঠাকুরদের দিয়ে তারপরে একটু বর আমাকে, আমি বরকে, মেয়েকে, মনমণিকে একটু আবির লাগিয়ে নিলাম, সবাই সবাইকে।
তো বন্ধুরা সবাই তো সকালবেলা খেলে ফেলেছো দোল, আর আমরা দেখো স্নান টান করে তারপরে বরের এখন পুজো টুজো দিয়ে তারপর আর কি ঠাকুরকে দিয়ে একটু দিল। আমরা তিনজনেই একটুখানি এ ওকে ওকে লাগিয়ে দিলাম, শুধু তিনজন না, দেখো মুনমুনিকেও একটু আবির লাগিয়ে দিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো মুনমুনিকে একটু আবির লাগিয়ে দিয়েছি, তাই না মুনমুনি? তাই না? তাই তো, এই তো আবির লাগিয়েছে মুনমুনি মাথায়। হ্যাঁ মুনমুনি আবির লাগিয়েছো? লাগিয়েছো? কই? হ্যাঁ কি গো শুনছো? এখানে কি নাচ হচ্ছে? হ্যাঁ এখানে সব অজ্ঞান অবস্থায় নাচছে। অজ্ঞান অবস্থায় সব নাচছে, কি নাচ হচ্ছে বাবা বাবা। ও বাবা। তো বন্ধুরা, হ্যাঁ কোথায়
কিছু না, গাছের পাতাটা খুব ভালো ডাঁটা।
একটা চল। তো বন্ধুরা মেয়ের বিকালে কোচিং ছিল, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে সন্ধে দিয়ে ঘরদোর গুছিয়ে মেয়েকে নিয়ে কোচিংয়ে গেছি। মানে আমরা বেরিয়েছি রাস্তা, আর এত বৃষ্টি এত ঝড়, সেই কালবৈশাখী ঝড়ের মতো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে আমি তো কোচিংয়ে ঢুকে আর আসতেই পারলাম না বাড়িতে, ওইখানেই বসেছিলাম একটা বাড়ির নিচে। মা হলে কি কি করতে হয় সন্তানদের জন্য, রাস্তায় এতক্ষণ দু ঘন্টা বসে বসে ভিজলাম, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে দোলের মধ্যে চলে গেলাম। কিন্তু ফাইনালি এই এত ঝড় বৃষ্টিতে কেউ আসেনি, দু তিনজন এসছে, ওই জন্য পড়া হলো না। কিন্তু দু দু ঘন্টা বসিয়ে রেখে তারপরেই ছাড়লো স্যার। আর এখন বাজে দেখো নটা সাড়ে নটা বাজে, আর রাস্তাঘাটে এখন সব জ্ঞান অবস্থায় অজ্ঞান অবস্থায় নাচানাচি হচ্ছে, সেই কথাই বলছিলাম বরকে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর শুধু আবির মেখেছি, দেখো বর আবির মাখিয়েছে, তারপরে মুখ টুক ধুয়ে তারপর গেছি কোচিনে, কিন্তু দেখো গাল লাল হয়ে গেছে, আবিরের মধ্যেও যেন রং।
রং মাখিনি তাও দেখো আবিরে আবিরেও মানে উঠছে না আর কি, রং রং হয়ে গেছে গালে। হাতে সকালে ঠাকুরকে মাখিয়েছি, তাও হাতে লেগে রয়েছে। আর সকালের চিকেন কষা, মটন কষা সব তো রয়েছে, ভাতও রয়েছে, বিরিয়ানি চালের ভাত। এই হবে আমাদের ডিনার। সন্ধ্যাবেলা বাড়ি থাকলে বড় কফি এনেছিল, কফি মিস হয়ে গেল আজকে, কফি খাওয়া মিস হয়ে গেল। দু ঘন্টা এমন ঝড় বৃষ্টি হলো। চলো টাটা।
আর সাথে আছে অবশ্যই মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। আজকের মতো tata.
I never really know what's going on. Look at me.